দর্শক, শখের দাম লাখ টাকা। বাড়ির ছাদের পরে হেলিকপ্টার তৈরি করে নিজের ইচ্ছা পূরণ করছে খোরশেদ আলম নামে এক যুবক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, তুমি ভালো বাপ?
আলহামদুলিল্লাহ। কাকা, আসলে মানুষের অনেক রকম শখ থাকে, অনেক রকম ইচ্ছা থাকে। তো আপনি এই যে বাড়ির ছাদের পরে হেলিকপ্টার বানাচ্ছেন সিমেন্ট এবং ইট পাথর দিয়ে নাকি, এটা কেন আপনি উদ্বুদ্ধ হলেন?
জি, আমার নিজের শখ তাই।
শখ
এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গায় পার্কে হবে, পার্কে হবে, আসবে এই জায়গাটায়।
পার্ক হবে তাই তো, মানে বিভিন্ন জায়গার লোকজন আসবে দেখতে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার কার্যক্রম কতটুকু হয়েছে? এই যে দেখছি যে পিছনের কাজ হয়তো চলছে, সামনে অনেকটাই শেষ হয়েছে নাকি
এখনো কাজ অনেকটা মেলা বাকি রয়েছে, এখনো এখন মেলা বাকি আছে।
মেলা বাকি আছে? আচ্ছা, কি কি কাজ এই পর্যন্ত করলেন আর কি কি বাকি আছে?
এই কেবলই শুরু করেছে, এই করার পরে সিমেন্ট কেবল দিয়েছে, এখন কমপ্লিট হয়নি,
আচ্ছা আচ্ছা, মানে কেবল সিমেন্ট দিয়ে এর গঠনটা করছেন আস্তে আস্তে, মানে মাথার দিক থেকে করতে করতে আসছেন এবং আস্তে আস্তে পিছনের দিকটাও করবেন।
করছি।
এই যে এই পাশে দেখছেন যে পিছনেও কাজ চলমান আছে। হেলিকপ্টার একদম যেভাবে তৈরি করা হয়, দেখেন কত সুন্দর করে সিমেন্ট দিয়ে এই দেখেন পা বানাইছে, অর্থাৎ যে চাকা, এই চাকা বানাইছে। আবার দেখেন ওপরে কিন্তু ফ্যানও আছে। হেলিকপ্টার বা প্লেনের ঠিক যেভাবে যান্ত্রিক যন্ত্রপাতি থাকে, এই খোরশেদ আলম কিন্তু তার শখ থেকে ঠিক সেইভাবেই কিন্তু এটাকে তৈরি করছে। তো আসলে আপনার কতদিন লাগছে এটা তৈরি করতে?
ও তো সময় পাচ্ছি না, আমার বেশ লাগছে বেশ কয়েকদিন, আস্তে আস্তে কাজের শেষে করছি, এই জন্য অনেকদিন লাগছে,
আচ্ছা, অনেক দিন লাগছে তাই তো? আচ্ছা, ইনশাল্লাহ দ্রুতই শেষ হবে।
শেষ হবে।
আচ্ছা, তা আপনার এই যে বুদ্ধিটা মাথায় আসলো যে শখ থেকে, আপনি বলছেন যে আমি শখ থেকেই শুরু করছি, তো অনেকে অনেক কিছু বানায়, আপনি হেলিকপ্টার কেন বাড়ির ছাদের পরে নির্মাণ করলেন?
ওইটা দেখার একটু ভালো জিনিস, তাই নির্মাণ তৈরি করলাম।
ভালো জিনিস, অন্য কোথাও দেখে কি আপনি উদ্বুদ্ধ হয়েছেন?
না, আমি নিজের ইচ্ছে নিজেই বানাইছি।
তা আচ্ছা, নিজের ইচ্ছায় বানাইছেন। আচ্ছা, তো এই যে পাখাগুলো দিছেন, এই পাখাগুলো কি দিয়ে বানাইছেন? এই যে পাখাগুলো বিভিন্ন জিনিস তাই তো?
ও বিভিন্ন জিনিস আছে।
তাহলে তো আপনার অনেক টাকাও খরচ হয়েছে।
হ্যাঁ, তা হয়েছে।
তা হয়েছে। আবার এই যে লাইটিংয়ে লাইট জ্বলে নাকি?
হ্যাঁ, লাইট জ্বলবে।
জ্বলবে?
হ্যাঁ, লাইট ঘরের ভিতরে দেখা যায়,
কই একটু দেখান দিন, লাইট কিভাবে জ্বলবে? ও আচ্ছা, ঘরে লাইন তাই তো? আচ্ছা, তার মানে আপনার এখানে যাবতীয় কাজ করা হচ্ছে যে হেলিকপ্টার ঠিক যেভাবে হয় সেভাবে।
হরেন বাজবে, সমস্যা নেই, হরেনও বাজবে, হরেন আছে, কমপ্লিট হয়নি কোনো।
হরেনও বাজবে? কই হরেন দেন তো। হ্যাঁ, হরেন দেন, হরেন দেন, হরেন দেন। কই দেখি দেখি দেখি। বাহ বাহ বাহ, এই যে প্লেন আসছে, প্লেন আসছে। বাহ, মারাত্মক সাউন্ড। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, থামেন থামেন আপনি। আসলে আপনার এই যে শখ, হ্যাঁ, কেমন অনুভূতি হয় আপনার? ভালো লাগে কেমন?
অনেকটা ভালো লাগে।
ভালো লাগে? অনেকেই তো দূর দূরান্ত থেকে দেখতে আসে, আসে না?
আসে আসে, ওই ভালো লাগে দেখতে আসছে।
তখন আপনার কেমন লাগে দেখতে আসছে? আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলেন যাতে আমাদের দর্শকরাও এখানে ঘুরতে আসে এবং দেখতে আসে।
আনামত খোরশেদ আলম, গ্রাম চান্দুড়িয়ার গোপ, পিতা মৃত মহাদিয়ার আলী,
আচ্ছা আচ্ছা, বাসা চান্দিয়ারঘোপ, নিজামপুর ইউনিয়ন, শার্শা -যশোর।
চান্দুড়ে খুব মাঠপাড়া, 700।
আর মোবাইল নাম্বারটা বলেন, মানুষজন যদি চায়।
01955 814419।
0955814419। খোরশেদ আলম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি এই যে ইচ্ছা শক্তি কাজে লাগিয়ে এরকম একটা অসাধারণ জিনিস তৈরি করছেন, আসলে অনেক একটা সুনামের কাজ।
ঘরতে আলো আলো আলো,
আলোটা একটু দেন, আলোটা আমরা একটু দেখাই।
এই ঘরে, এই ঘরে ও তো মোবাইল বল দিবেন,
হ্যাঁ দেখেন দর্শক, এই যে আলোও জ্বলবে, এই আলোও জ্বলবে এবং লাইটিং সিস্টেম। আসলে মানুষের ইচ্ছা থেকেই কিন্তু অনেক কিছু হয়। এই যে পাখাও ঘুরবে দেখেন, এই যে পাখাও ঘুরবে দেখেন।
এই আলো দাও দিন,
পাখাটা একটু ঘুরাও তো হোসেন, পাখাটা একটু ঘুরাই দেখাও, পাখাটাও একটু ঘুরাও। এই যে পাখাটাও ঘুরতেছে, সরেন, হেলিকপ্টারের পাখাও ঘুরতেছে। এরকম কিন্তু অসাধারণ একটা জিনিস কিন্তু এটা।
আলোটা দাও।